সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরতে যাচ্ছি 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম জনপ্রিয় মুখ ছাত্রনেতা সারজিস আলমের জীবনের অজানা কিছু অধ্যায়। সংগ্রাম, আত্মত্যাগ আর নেতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত তিনি। চলুন জেনে নিই বাস্তব জীবনে কেমন মানুষ সারজিস আলম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। জন্ম ও পারিবারিক পরিচয়। সারজিস আলম জন্মগ্রহণ করেন চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার একটি সাধারণ মুসলিম পরিবারে। তার গ্রামের বাড়ি মহেশখালী উপজেলার মাতারবাড়ি ইউনিয়নে। বাবা একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী আর মা গৃহিণী। পরিবারে তার আরও এক ভাই ও এক বোন রয়েছে। ছোটবেলা থেকেই সারজিস ছিলেন প্রচণ্ড মেধাবী ও সাহসী মনোভাবের অধিকারী। শিক্ষাজীবন ও বিশ্ববিদ্যালয় জীবন। সারজিস আলমের শিক্ষাজীবন শুরু হয় স্থানীয় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এরপর কক্সবাজার সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। এখান থেকেই তার ছাত্র রাজনীতির জীবন শুরু হয়। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়েই তিনি সক্রিয়ভাবে যুক্ত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে। রাজনীতিতে আত্মপ্রকাশ। 2024 সালের কোটা সংস্কার আন্দোলনে সারজিস আলম ছিলেন প্রথম সারির সংগঠকদের একজন। আন্দোলনের মূল দাবি ছিল নিয়োগ প্রক্রিয়ায় অব্যবস্থাপনা ও বৈষম্যের বিরুদ্ধে যৌক্তিক সংস্কার। এই আন্দোলনে সারজিস আলম এর বলিষ্ঠ নেতৃত্ব ছাত্র সমাজকে একত্রিত করে। প্রশাসনের হুমকি, মামলাজট ও গ্রেপ্তারের শঙ্কা উপেক্ষা করে সারজিস রাজপথে থেকে গেছেন সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের জন্য। লক্ষ্য ও আদর্শ। সারজিস আলম নিজের জীবন দর্শনে বিশ্বাস করেন, যে ছাত্র তার দেশের মানুষের জন্য আওয়াজ তোলে না, সে প্রকৃত শিক্ষার্থী নয়। সমাজে অর্থনৈতিক, জাতিগত এবং প্রান্তিক শ্রেণীর প্রতি বৈষম্য দূর করাই তার মূল লক্ষ্য। ব্যক্তিগত জীবন। বর্তমানে সারজিস আলম অবিবাহিত। তিনি সম্পূর্ণভাবে আন্দোলন ও জনসচেতনতামূলক কর্মকাণ্ডে নিজেকে উৎসর্গ করেছেন। তার জীবনযাপন অত্যন্ত সাদামাটা, কোনো বিলাসিতা নেই। বন্ধুবান্ধব, সহপাঠীদের কাছে তিনি একজন আন্তরিক, সৎ ও নির্ভরযোগ্য নেতা হিসেবে পরিচিত। মাসিক ইনকাম। সারজিস আলম রাজনীতি থেকে কোনো অর্থ উপার্জন করেন না। তবে বিভিন্ন সামাজিক সংগঠন ও মিডিয়া প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে মাসে আনুমানিক 20 থেকে 30 হাজার টাকা আয় করে থাকেন। তার বেশিরভাগ সময়ই স্বেচ্ছাসেবামূলক কর্মকাণ্ডে ব্যয় হয়। ভবিষ্যৎ পরিকল্পনা। তিনি চান ভবিষ্যতে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তোলার মাধ্যমে শিক্ষিত, দুর্নীতিমুক্ত ও বৈষম্যহীন বাংলাদেশের জন্য কাজ করতে। শিক্ষা, চাকরি ও মৌলিক অধিকারের সমতা আনাই তার মূল স্বপ্ন। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় ছাত্রনেতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।